আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে স্যামসাং অ্যাকাউন্টের ইমেল ও ফোন নাম্বার চেঞ্জ করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা প্রয়োজনে অনেক সময় স্যামসাং অ্যাকাউন্টের ইমেল ও ফোন নাম্বার চেঞ্জ করতে চাই, তাই এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজে স্যামসাং অ্যাকাউন্টের ইমেল ও ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আর কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি স্যামসাং অ্যাকাউন্টের ইমেল ও ফোন নাম্বার যদি চেঞ্জ করতে চান, তাহলে সর্বপ্রথম আপনি দেখতে পাবেন আপনার স্যামসাং মোবাইলের মধ্যে যে সেটিংসে আসার পর আপনি স্যামসাং অ্যাকাউন্টটি দেখতে পাবেন। এই স্যামসাং অ্যাকাউন্টের উপর আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন নিচে দেওয়া আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন এখানে দেওয়া আছে অ্যাকাউন্ট রিকভারি মেথডস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে আপনার ফিঙ্গার অথবা আপনার স্যামসাং অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। আমি আমার ফোনের ফিঙ্গার দিয়ে এখানে প্রবেশ করেছি। আপনার ফোনে যদি ফিঙ্গার না থাকে তাহলে স্ক্রিন লক দেখাতে পারে, দিয়ে দিবেন। আর স্ক্রিন লক না থাকলে স্যামসাং অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখাতে পারে, এখানে আপনি দিয়ে দিবেন। এখানে আসার পর আপনি দেখতে পাবেন recovery phone number, recovery email. সর্বপ্রথম আমরা কি করব, আমাদের ফোন নাম্বারটি চেঞ্জ করব। এর জন্য আমরা রিকভারি ফোন নাম্বার এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে দেখাবে add or remove phone number, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে বলবে এখানে অ্যাড দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে বলবে যে আপনার একটা ফোন নাম্বার এখানে দিয়ে দেওয়ার জন্য, যে ফোন নাম্বারটি দিয়ে পূর্বে কোনো ধরনের স্যামসাং অ্যাকাউন্ট খোলা ছিল না, এই ধরনের একটা নাম্বার দিবেন। এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে ফোন নাম্বারটি দিয়ে দিবার পর আপনি কি করবেন, সেন্ড কোড, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সিমটা যে ফোনে লাগানো থাকবে এই ফোনে একটা কোড যাবে। আমার সিমটা বাটন ফোনে লাগানো, এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। ওকে, কোডটি দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, ভেরিফাই এখানে আপনি ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে আপনার কোডটি নিয়ে নিবে। নিয়ে নেবার পরে এখানে দুইটা নাম্বারে আপনাকে দেখাবে। এখন আপনি যে নাম্বারটি বর্তমানে আপনি অ্যাড করেছেন এই নাম্বারটি রাখবেন এবং পুরাতন নাম্বারটি ডিলিট দিয়ে দেবেন। এর জন্য আপনি দেখুন এখানে 3 ডট মিনি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর ডিলিটে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে যে নাম্বারটি ডিলিট করবেন এখানে বৃত্তটা বড় হবে, তারপর ডিলিট এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনার পুরাতন নাম্বারটি ডিলিট হয়ে যাবে এবং নতুন নাম্বারটি এখানে রয়ে যাবে। তারপর আপনি ব্যাক করবেন।
আবার ব্যাক করবেন। দেখুন এখানে দেওয়া আছে প্রোফাইল ইনফো, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে আপনার পুরাতন ইমেলটা দেখাবে, আপনি ইমেলের উপর আপনি ক্লিক করবেন। ইমেলের উপর ক্লিক করার পরে দেখুন এখানে চেঞ্জ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে দেখাবে নতুন একটা ইমেল এখানে দিয়ে দেওয়ার জন্য। আমি নতুন একটা ইমেল এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে যে ইমেলটা দিবেন এই ইমেল দিয়ে যদি পূর্বে কোনো ধরনের স্যামসাং অ্যাকাউন্ট খোলা হয়ে থাকলে কিন্তু নিবে না। এখানে নতুন একটা জিমেল দিবেন। আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে এই জিমেল অ্যাকাউন্টটা এখানে আপনি দিবেন, কারণ একটা কোড সংগ্রহ করতে হবে। ওকে, এখানে একটা নতুন একটা ইমেল দিয়ে দেওয়ার পরে চেঞ্জ এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে, তখন আপনাকে বলবে আপনার জিমেল অ্যাপের মধ্যে যাওয়ার জন্য, ইনবক্স চেক করার জন্য। দেখুন আপনি কি করবেন, জিমেল অ্যাপে আপনি আসবেন। আসার পরে দেখুন Samsung account please verify your email address, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই কোডটা আপনি কপি করবেন। আমি কোডটা কপি করেছি, তারপর আমি এখানে যাব, এখানে কোডটা দিয়ে দিবে। দিয়ে দিবার পর আপনি কি করবেন, ভেরিফাই এখানে আপনি ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে এখানে বলবে আপনার স্যামসাং অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার জন্য। আমি এখানে আমার স্যামসাং অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার স্যামসাং অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিবার পর আপনি কি করবেন, কনফার্মে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইমেলটা চেঞ্জ হয়ে যাবে। এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। পরে পরে দেখুন ডান, এখানে ক্লিক করবেন।
ওকে বন্ধুরা, প্রাইভেসির কারণে স্ক্রিন কালো হয়ে যায়, তাই কারণে আমি এইভাবে ভিডিওটা করছি। আপনি ইমেল চেঞ্জ করার পর আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে, আর পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হবে। আর যদি আপনার কোনো কারণে সাইন আউট হয়ে যায় তাহলে আপনি কি করবেন, আবার সেটিংসে আসার পর আপনি কি করবেন, স্যামসাং অ্যাকাউন্ট এখানে লেখা থাকবে, এখানে আপনি আবার ক্লিক করবেন। করার পরে ইমেল আর ফোন নাম্বার এখানে আপনি ক্লিক করবেন। আপনি যে ইমেলটা অ্যাড করেছিলেন এই ইমেলটা এখানে আপনি দিয়ে দিবেন। আমি যে ইমেলটা নতুন করে অ্যাড করেছিলাম এখানে দিয়ে দিছি। দিয়ে দিবার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ইমেলটা নিয়ে নেবে। তারপর এখানে আপনার স্যামসাং অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর সাইন ইন এখানে আপনি ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর I have read and agree এখানে আপনি দিবেন। তারপর এগ্রিতে ক্লিক করবেন। করার পরে দেখুন আপনার যে নতুন নাম্বারটা অ্যাড করবেন এই নাম্বারে আবার একটা কোড যেতে পারে। এই সিমটা যে ফোনে লাগানো থাকবে এই ফোনে আপনার একটা কোড যাবে নেওয়ার জন্য। এখন আপনি কি করবেন, সেন্ড কোড এখানে আপনি ক্লিক করবেন। এই কোডটা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন অথবা ফোন নাম্বার আসতে পারে। আমার কোডটা এসে পড়েছে হোয়াটসঅ্যাপে। ওকে, কোডটি এখানে দিয়ে দিবার পর আপনি কি করবেন, ভেরিফাই এখানে আপনি ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে আপনার স্যামসাং অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তারপর গেট স্টার্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার স্যামসাং অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তারপর আপনি একটু অপেক্ষা করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন।
ওকে, দেখুন স্যামসাং অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে।
তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে স্যামসাং একাউন্টের ইমেইল ও ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।